হ্যালো বন্ধুরা, চলে এসেছে পুজোর কিছু কেনাকাটি নিয়ে। এই দেখো, কিছু Nykaa থেকে কিছু প্রোডাক্টস নিয়েছি, তোমাদের সাথে শেয়ার না করলে হয় না, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এটা খুলতে গিয়ে আমার যা বিরক্তিবোধ হয়েছে, আমি খুলতেই পারছি না, চারিদিকে কাট লাগাচ্ছি তার সত্ত্বেও খুলতে পারছি না। দেখো, আমি এই প্রথমবার Nykaa থেকে কিছু অর্ডার করেছি, কারণ যে কবার অর্ডার করেছি সব বুলটির বুলটিকে দিয়েই করিয়েছি, আমি এই প্রথমবার করেছি। আর আমার যে কটা জিনিস ছিল কসমেটিক্স সেইগুলো সব এক্সপায়ার হয়ে গেছে, কারণ শেষ হওয়ার আগে আমার এক্সপায়ার হয়ে যায়, কারণ আমার মাখা হয় না, বেশি ইউজ করা হয় না। তো ফাইনালি আমি খুলে ফেলেছি, এই দেখো। তো এর মধ্যে কি কি আছে চলো এবার দেখা যাক। প্রথমে একটা কাগজ বেরোলো, যেটা আমি ভাবলাম কি এটা ফেলে দিলাম, কারণ কি ওটা মনে হয় সেফটি রাখার জন্য ওপর থেকে একটা কাগজ দিয়ে দিয়েছে। তারপরে চলো এটা থেকেই শুরু করা যাক, এটার মধ্যে কি আছে দেখা যাক। তো প্রথমে আমি কেটে নিই, আর এটা পরে ফাটাবো। এগুলো ফাটাতে আমার খুবই ভালো লাগে, পটাশ পটাশ করে আওয়াজ হয় বেলুনের মতন। তো দেখা যাক এটা কি। এটা হলো প্যাকের আইব্রো ডেফিনার, এটা আইব্রোতে ইউজ করা হয় আর খুবই ভালো। আমি এটা বুলটি ছিল বলেই কিনেছি, কারণ বুলটিটা ইউজ করেছি, খুবই ভালো। কারণ কি আমি অতটা কিছু কিনি না, ওর থেকে ইউজ করি, কারণ ওর সব কিছু আছে বলে। আর এখন আমার লাগবে তো সেই কারণেই কিনতে হচ্ছে, কারণ পুজোর সময় বাপের বাড়িতে যেতে হবে। আর আগে যেগুলো ছিল আমার সেগুলো এক্সপায়ার হয়ে গেছে বললাম। তারপরে দেখা যাক এটা কি আছে। এটা আমার তো মনে হচ্ছে হেয়ার স্প্রে। এই হেয়ার স্প্রেটা খুবই ভালো, কারণ কি দারুণ হেয়ার স্প্রেটা, এটাও বুলটির আছে, তো সেই জন্য আমিও কিনেছি, কারণ এইগুলো আমি ইউজ করেছি বলেই জানি এইগুলো ভালো, তো সেই জন্যই কেনা হয়েছে। আর দুটো মেবলিনের লিপস্টিক কিনেছি। এইটা দেখে আমার হাজব্যান্ড বলছে কি দুটোই একই কালার কিনে ফেলেছো, সামান্য ডিফারেন্স কিন্তু দুটোই একই কালার। আমি বলছি না না একটু আলাদা, বলে একটুই আলাদা। আর এটা হলো মেবলিনের ফিট মি ফাউন্ডেশন, আর এটা হলো রেনির কাজল। এই কাজলটা খুবই ভালো, এই কাজলটা এখন সবাই ইউজ করছে আর খুবই ভালো ওয়াটারপ্রুফ কাজল, আমিও কিনে ফেললাম।
এই জন্য
আর কাজলটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর দেখতে, দেখো সিলভারের ওপরে দারুণ দেখতে, শাইন করছে। আর এটা হলো সুইস বিউটির আলট্রা ব্লাশ প্লেট, এটা খুবই ভালো, কিন্তু এটা আমার নেওয়ার ইচ্ছা ছিল না, যেটা নেওয়ার ইচ্ছা ছিল সেটা Nykaa তে আমি খুঁজে পাইনি। এটা অর্ডার দেওয়ার তিন চার দিন পরে আমি মিন্ত্রাতে সেটা খুঁজে পেয়েছি, যেটা আমার নেওয়ার ইচ্ছা ছিল ব্লাশ, তো সেটা নেওয়া হলো না, এটাই নিয়েছি। কিন্তু এটা রিভিউ খুব ভালো ছিল। এই এতগুলো প্রোডাক্ট আমার কত টাকা পড়লো?
পঁচিশশো বাষট্টি টাকা পড়েছে অফারে, আর অফার না থাকলে তিন হাজার টাকা হয়ে যেত।
এসব ইউটিউবে কাজ হচ্ছে।
হ্যাঁ? না না, কাজল আছে।
তো এখানে আমার হাজব্যান্ড কি বলছে একবার দেখো, বলছে পেন্সিলটা তো আর কাটা যাবে না, এইটুখানিই কাজল, আর নেই কাজল, এইটুখানি কাজলে কি হবে, দুদিন পরেই তো শেষ হয়ে যাবে। আমি বলছি না ওটা কাটা যায়, বলছে না না কাটা যায় না, দেখো স্টিলের। আমি বলছি স্টিলের না, এই দেখো এর ভিতরে শার্পনার আছে, এটা দিয়েই কাটতে হবে। আর এখনো অনেক কিছু কেনা বাকি আছে, সেটা অনলাইনে হবে না কেন, পুজোর পরে আসবে, আমার পুজোর আগে লাগবে, সেই জন্য আমাকে অফলাইনে কিনতে হবে। এখনো মিন্ত্রাতে কিছু বাকি আছে আসা। তো সব কিছু দেখানো কমপ্লিট, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।